ভূমি গ্যালারি ও শিল্পাঙ্গনের যৌথ আয়োজনে বারো জন প্রতিশ্রুতিশীল তরুণ শিল্পীর Small is Beautiful two শীর্ষক দলীয় চিত্র প্রদর্শনী অনুষ্ঠিত হল। লালমাটিয়ার ভূমি গ্যালারিতে চোদ্দ দিনব্যাপী এই প্রদর্শনীর উদ্বোধন হয় গত সাত মার্চ। এই প্রদর্শনীতে বারো জন শিল্পীর দশটি করে সর্বমোট একশো বিশটি চিত্রকর্ম প্রদর্শিত হয়েছে। অংশগ্রহণকারী বারো জন শিল্পী হলেন কাজী শহীদ, আল আখির সরকার, তারেক আমিন, ফারজানা রহমান ববি, নাজমুল হক বাপ্পি, বিপ্লব চক্রবর্তী, মঞ্জুর রশিদ, কামরুজ্জোহা, জিন্নাতুজ্জান্নাত মুন, রনি মণ্ডল, এনামুজ জাহিদ ও শাকিরুন নাহার কানন। এই প্রদর্শনীর শিল্পকর্মগুলোতে শিল্পীরা তাদের নিজস্ব স্টাইলে জীবন, প্রকৃতি ও জনজীবনের গল্প তুলে ধরেছেন। প্রদর্শনীর সকল শিল্পকর্ম এগারো ইঞ্চি বাই এগারো ইঞ্চি ফ্রেমের মধ্যে সীমাবদ্ধ রেখে পাঁচ থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত প্রতিটি ছবির মূল্য ধরা হয়েছে।
আমার কাজ মূলত আমি নদী, নৌকা, বাংলাদেশ, গ্রামীণ জীবন, মানুষের জনজীবনের যে জীবনযাত্রার জার্নি, এইগুলো নিয়েই হচ্ছে আমার সাবজেক্টটা। তো এখানে দেখবেন আমার কাজগুলোর মধ্যে সুন্দরবন, তারপরে জেলেরা মাছ ধরে ফিরছে, তারপরে আছে ওয়াটার লিলি আছে, নৌকা আছে। মূলত এইগুলোকেই আমাকে টানে বেশি এবং এই সাবজেক্টগুলোই আমার ছবি আঁকার উপজীব্য।
আমার ওয়াটার কালারের কাজ আছে এখানে, দা সবারই দশটা করে কাজ আছে। তো ল্যান্ডস্কেপ নিয়ে আমি কাজ করেছি এবং আমাদের এই এক্সিবিশন খুবই সাকসেস একটা এক্সিবিশন হয়েছে। রোজার মাস, অনেকেই এই সময়ের মধ্যে যে একটা এক্সিবিশন, এটা গ্যালারির বা আমাদের জন্য একটা চ্যালেঞ্জ ছিল, কিন্তু আমরা খুবই সাকসেস এই এক্সিবিশন।
আমার পেইন্টিংগুলো হচ্ছে বিষয় হচ্ছে মূলত ঢাকারকে বেস করেই করা আর কি, ঢাকার আর্কিটেকচার এবং ঢাকায় যে রিক্সা আমরা বলি রিক্সা শহর, সেটাকে বেস করেই আমার ছবিগুলো করা।
আমরা ঈদে কি করি যে পোশাক আশাক কিনি বা মানুষকে গিফট করতে চাই, এরকম একটা চিন্তা থেকে আমরা এবার ছবিটাও এরকম আসলে ওই জায়গা থেকে চিন্তা করছি যে কেন গিফট আইটেম হিসাবে একটা পেইন্টিং না একজনকে দেওয়া যাবে। এইখান থেকে আমাদের এই কনসেপ্টটা আসছে। সেই সেই জন্য আমরা ছবির দামটাও তুলনামূলক অনেক কম, মানে কম রাখছি, মানে পেইন্টিংয়ের তুলনায়, যেটা যাতে এটা বিনিময় হয়।
আমি বেসিক্যালি নেচার নিয়ে বেশি কাজ করি। আমার প্রতিদিনের যেই লাইফ স্টাইল আছে বা ডেইলি লাইফ আছে, আমি বাসা থেকে বের হওয়ার পরে আমি যা কিছু দেখি সেই জিনিসগুলোকেই আমার কাজে আনার চেষ্টা করি। বেসিক্যালি নেচারটাই বেশি দেখি আমি, আর বাকি সব কিছুই দেখি, বাট ওগুলোকে নেচারের সাথে কিভাবে ইনক্লুড করা যায় সেটা নিয়ে প্রতিনিয়তই কাজ করে যাচ্ছি।
আমি মূলত ট্রেডিশনাল ওয়ার্ক হিসাবেই কাজ করি। এছাড়াও আমাদের নৌকা আছে, সেগুলো নিয়েও কাজ করি। তো এই এই সব গ্যালারি মানে এই গ্যালারিতে এক্সিবিশনে আমি অংশগ্রহণ করতে পেরে আমি আনন্দিত।
সবসময় গ্রুপ কাজ কিন্তু অনেক মজার হয়, কারণ একসাথে মিলে কাজ করা যায়। এইটাও আমাদের হচ্ছে বারো জনের একটা টিম নিয়ে করা। আমি হচ্ছে আমাদের ফোক মোটিভগুলো নিয়ে কাজ করি, যেহেতু আমি চাই যে এগুলো যেন লিগ্যাসি আকারে থাকে, যেন আমাদের পরবর্তী জেনারেশনরাও এই ফোক নিয়েও দেখে আমার কাজের মাধ্যমে।
এইখানে যে কাজগুলো আমার রয়েছে সেগুলো হচ্ছে যে সব বেশিরভাগ বার্ডস নিয়ে এবং ফ্লাওয়ার নিয়ে। তো আর কাজগুলো খুব ছোট ছোট, যেহেতু টাইটেল Small is Beautiful, সেটাকেই ওই টাইটেলকে উপজীব্য করেই আমার আসলে কাজ করেছি।
আমি বিষয় হিসেবে নিয়েছি যে ঝরে যাওয়া পাতা, তারপরে আপনার ফুল। তো ফুল আপনার তাও যখন একটি ফুল সৌন্দর্য দিয়ে তারপরে ফুলটি চলে যায়, ম্লান হয়ে যায়, তখন যে স্মৃতিটা রেখে যায় ওরকম একটি অনুভূতি আমার কাজের মূল বিষয়। একইভাবে পাতাও তাই, যে পাতা ছাড়া সবাই বলে যে পাতা ছাড়া আসলে অক্সিজেন, পাতা ছাড়া মানুষ বাঁচে না, কিন্তু পাতা নিজেই অসহায়। পাতা আমাদের অক্সিজেন দিয়ে যায়, কিন্তু ঢাকা শহরের যে অবস্থা তাতে করে গাছ নেই, পাতা যা আছে তা ধুলা মাখা, এবং সেই পাতা চলে যায় যখন, তখন পাতা নিজেই তৃষ্ণার্ত হয়ে মারা যায়। ওরকম একটা বিষয় আমি আমার কাজে মানে গুরুত্ব দিয়ে এঁকেছি।
বাছাই করা বারো জন সাহসী তরুণ শিল্পীকে নিয়ে ভূমি গ্যালারির সাইফুর রহমান লেনিন ও শিল্পাঙ্গনের রুমি নোমান জানান, এই প্রদর্শনী মূলত শিল্পকর্ম সংগ্রহ করতে চাওয়া মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত ও ছাত্রসহ স্বল্প বাজেটের শিল্পপ্রেমী মানুষের কথা বিবেচনা করে করা হয়েছে।
এই Small is Beautiful এই শিরোনামে আমরা কিন্তু এর আগেও ছোট আকারে গ্রুপ শো করেছি, কিন্তু আমরা যে জিনিসটা এবার বিশেষভাবে উপলব্ধি করলাম সেটা হচ্ছে যে রোজার মাস, রোজার সময় সবাই কেনাকাটা করেন এবং আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের জন্য উপহার কেনেন, কিন্তু এইটা ভাবতেই মাথায় আসলো why not paintings. এটা করলে কি হয় যে আমরা যদি উপহার তো মানুষ কেনে নিই, সেক্ষেত্রে আমরা যদি পেন্টিং উপহার দেওয়ার জন্য সাধ্যের মধ্যে পেন্টিংয়ের ব্যবস্থা করতে পারি সেটা কেমন হয়। এইটা আমরা আর্টিস্টদের সাথেও শেয়ার করেছি, নিজেরাও চিন্তা করেছি এবং আমি খুবই খুশি হয়েছি যে আর্টিস্টরা আমাদের আহ্বানে সাড়া দিয়েছেন এবং তারা কিন্তু সেই অপেক্ষাকৃত অল্প দামে এই আমাদেরকে পেন্টিংগুলো বিক্রয়ের ব্যাপারে তারা সহযোগিতা করেছেন। এবং যেটা আমরা আশানুরূপ দেখলাম, আমাদের ধারণাও ছিল তাই, যে মানুষ কিন্তু আজ আসলে এই একটা ইলেকট্রনিক্স জিনিস কেনার চাইতে এবার দেখলাম অনেকেই কিন্তু এই পেন্টিং তারা কিনেছেন, প্রিয়জনকে তারা পেন্টিং উপহার দিচ্ছে। এই যে রুচির পরিবর্তন, এটা কিন্তু গ্যালারির দায়িত্ব এবং এই কাজটা করতে পেরে আমরা ভালো বোধ করছি। পৃথিবীর সব দেশে দেখবেন এক্সিবিশন বা ফেয়ারে মানেই হচ্ছে এখানে অপেক্ষাকৃত কম দামে ছবি পাওয়া যাবে। এই জন্য কিন্তু মানুষ ফেয়ারে যায় বা এক্সিবিশনে যায় পৃথিবীর সব দেশে। আমাদের দেশে এটা উল্টো, আমরা এই জিনিসটাকে পরিবর্তন করতে চাই যে এক্সিবিশনে আসবে, এক্সিবিশন প্রাইসটা হবে একটা বিশেষ প্রাইস, যাতে সবার ঘরে পেন্টিং থাকে, সবার রুচিবোধ জাগ্রত হয়, সেই চিন্তা আমরা করেছি।
Small is beautiful মানেই হচ্ছে যে ছোট ছোট অনেকগুলো ছবির পূর্ণাঙ্গ গল্প নিয়েই আসলে আমাদের এই প্রদর্শনী। একটা ছোট ছবিতেও একটা পুরো গল্প বলা যেতে পারে বা বলা যায়। ছবি ছোট হোক বড় হোক সেটা কোনো বিষয় না, গল্পটাই বিষয়। তো আমরা এখানে আমাদের মূল যে উদ্দেশ্যটা ছিল যে মানুষের ঘরে ঘরে যাতে ছবি যায়, ছবি পৌঁছায়, কারণ অনেকেরই স্বার্থ সাধ্য থাকে না, ইচ্ছে থাকলেও সামর্থ্য থাকে না। তো যেহেতু ছবির আমরা যতটুকু দেখেছি যে ছবির আসলে পছন্দ করে বা কিনতে চায় যারা, তারা বেশিরভাগই হচ্ছে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত এবং ছাত্ররা। তো এই এই গোত্রটা বা এই ইয়েটার সোসাইটিটার টাকা পয়সার একটু হিসেব করে খরচ করতে হয়। তারপরে হচ্ছে যে সামনে একটা ঈদ আছে, সব মিলিয়ে এই প্রদর্শনীটা করতে চাওয়া যাতে ঈদের তার যে খরচ সেই খরচের সাথে খুব বেশি এটা বার্ডেন না হয়। আমরা এটা এক্সপেরিমেন্টাল একটা কাজ করলাম যে যেমন বারো জন আর্টিস্টকে আমরা প্রথমেই বলে দিয়েছি যে আমরা এরকম একটা এক্সিবিশন করতে চাই। তো সেক্ষেত্রে যখন বলে দেওয়া থাকে যে এটার ফ্রেমের সাইজ, সবগুলো ফ্রেমের সাইজ কিন্তু এগারো এগারো ইঞ্চি এগারো ইঞ্চি, হ্যাঁ, তো এইটা বলে দেওয়া আছে যে সবগুলো ছবি এগারো ইঞ্চি এগারো ইঞ্চি ফ্রেমের মধ্যে হতে হবে এবং মানে সবথেকে দামি ছবিটার দাম হবে দশ হাজার টাকা। কিন্তু এই যে কথাটা বললাম বারো জন আর্টিস্টকে, তো প্রথমেই কিন্তু সবার জন্য এটা খুব চ্যালেঞ্জ ছিল যে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চির মধ্যে বা এগারো বাই এগারোর মধ্যে একটা ছবি, একটা একটা কমপ্লিট গল্প, এইটা কতটুক পারবো, আদৌ পারবো কি পারবো না, এরকম একটা ব্যাপার ছিল। কিন্তু তারপরে একটা সময় দেখা গেল যে না, সব বিষয়টা টোটাল তাদের আয়ত্তে চলে আসলো। তখন আসলে ওরা, আমরা দশটা করে ছবি চেয়েছিলাম, দশটা ছবি না, ওরা বিশটা পঁচিশটা করে ছবি নিয়ে এসেছিল। যে যখন আকবার ফ্লোটা চলে এসছে তখন তারা দেখছে যে না, এটা তো মজা লাগে, হ্যাঁ। তো এই যে মজার ব্যাপারটা আবিষ্কার করা, হ্যাঁ, একটা সীমাবদ্ধতার মধ্য থেকেও যে একটা মজার গল্প একটা ছোট ক্যানভাসেও করা যায়, এই যে এরকম একটা এক্সপেরিমেন্টের মধ্যে তারাও জানতে পারলো, তারাও বুঝতে পারলো এবং নিজের প্রতি একটা আস্থা তৈরি হলো, একটা কনফিডেন্স তৈরি হলো। তো আমার ধারণা যে এই জার্নিটার মধ্য থেকে আমরা যেটা মূল পাওনা আমাদের যেটা যেটা পেলাম আমরা, সেটা হচ্ছে যে শিল্পীদেরকে যে কোনো ফরম্যাটে যে কোনো ফ্রেমে নাড়াচাড়া করানো যায় এবং তারা পারে। এটা একটা। আর এটার থেকে যে উৎসাহটা আমরা পেয়েছি সেটা হচ্ছে যে যেহেতু ভালো রেসপন্স, মানে একটা রমজান মাসে এটাতে যে এরকম রেসপন্স হবে, প্রায় সিক্সটি পার্সেন্ট ছবি সোল্ড, তো এটা এরকম রেসপন্স হবে আমরা চিন্তাও করিনি। তো এই রেসপন্সটার কারণে আমরা ভাবছি যে না, এটা আরও বড় ব্যাপক আকারে কিভাবে করা যায় সেটা আমরা পরিকল্পনা করছি, হয়তো আমরা সেরকম একটা জার্নিতে যাব। আর ভূমি এবং শিল্পাঙ্গন যৌথভাবে আয়োজনটা করেছি আমরা। আমরা খুবই হ্যাপি যে এটার যে হ্যাপি এন্ডিং হচ্ছে আজকে, এবং সব আর্টিস্টরাও মানে খুবই খুশি যে এরকম একটা সময়ে এরকম একটা প্রদর্শনী এত জাঁকজমক হতে পারলো, সাকসেসফুল হতে পারলো।
আয়োজকরা ভবিষ্যতে প্রতি বছর এ ধরনের ছোট ছোট শিল্পকর্ম দিয়ে আরও বড় আকারে প্রদর্শনীর আয়োজন করার প্রত্যাশা ব্যক্ত করেন। বিশ মার্চ পর্যন্ত বিকাল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত সকলের জন্য উন্মুক্ত ছিল এই প্রদর্শনীটি।